चलो रे मन श्री वृंदावन धाम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी ओढ़ के कामद का।
चलो रे मन श्री वृंदावन धाम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी और की कामर कारी।
चलो रे मन श्री वृंदावन धाम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी ओढ़ के कामद कारी।
चलो रे मन श्री वृंदावन धाम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी और की कामर कारी।
রাধে, এই মনকে বৃন্দাবনে নিয়ে চলুন। কি দেখবেন বৃন্দাবনে গিয়ে? খালি গেলেই তো হবে না, গিয়ে কি দেখবেন? রাধে, सब दामन से प्यारे वृंदावन धाम है, सबसे मीठो मधुर श्री राधा नाम है।
सब धामन से प्यार वृंदावन धाम है, सबसे मिठुर मधुर श्री राधा नाम है।
सब धामन से प्यारे वृंदावन धाम है, सबसे मीठो मधुर श्री राधा नाम है।
ओ सब धामन से प्यार वृंदावन धाम है, सबसे मिठुर मधुर श्री राधा रानी है।
जहां नित खेले श्यामा श्याम, नित खेले श्यामा श्याम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज
बिहारी और के
कामद का।
जहाँ खेले श्यामा रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी और की कामर कारी।
चलो रे मन श्री वृंदावन धाम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी ओढ़ के कामद कारी।
चलो रे मन श्री वृंदावन धाम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी और की कामर कारी।
देश देश के नर नारी यहाँ आवे हैं, ब्रज की रज को अपना शीश चढ़ावे हैं।
देश देश के नर नारियां आई है, ब्रिज की रज को अपना शीश चढ़ाइए।
রাধে। এটাও নববৃন্দাবন। আচ্ছা, আপনারা বৃন্দাবন গেছেন? ওই কে কে গেছেন একটু হাত তুলে দেখান দেখি। বাবা, অনেক লোক গেছে। আচ্ছা, বৃন্দাবনে প্রসাদ কি বলুন তো? প্রসাদ, প্রসাদ। আর হাত উঠবে না। জয় রাধে। বৃন্দাবনে প্রসাদ কি? এটা নববৃন্দাবন, এখানকার প্রসাদ কি? কিছু তো প্রসাদ দেওয়া হয়। হ্যাঁ, অন্নভোগ। এখানকার অন্নভোগ, কিন্তু ওটা আসল প্রসাদ নয়, আরেকটা প্রসাদ আছে। আপনাদের কীর্তনের শেষে কি হয় বলুন দেখি? শেষে দেখবেন লেখা আছে, আমি যে আপনারা প্রোগ্রামটা বানিয়েছেন দেখলাম একদম শেষের একটা লীলা লেখা আছে। কি আছে ওটা? কুঞ্জভঙ্গ বা ধুলট। ধুলট মানে কি? ওইটা নেচে নেচে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ানো না, যেখানে কীর্তন হলো ওইখানে ধুলায় গড়াগড়ি দিতে হবে। কেন জানেন? এখানে যদিনই কীর্তন হোক বহু সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়। এখন কে কেমন বেশে এসেছে আমরা তো জানি না। তিনি হয়তো এসেছেন, লীলা শ্রবণ করেছেন, চলে গেছেন চুপি চুপি, যারা আসল ভক্ত হয়। কিন্তু তার চরণ ধুলোটা তো এখানে পড়ে আছে। আর আপনি সেই ধুলাতে যদি গড়াগড়ি দেন আপনার কৃষ্ণ ভক্তি হবেই। ওই ধুলাটাই এখানকার মহাপ্রসাদ। বৃন্দাবনে মহাপ্রসাদে ব্রজের রজ। ধুলা নয় ধুলি নয় গোপীপদ রেণু, সেই ধুলা মেখেছিল নন্দের বেটা কানু। জয়রাম। তা এখানকার মহাপ্রসাদ কি? আমি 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 ছোট ছিলাম, একদম ছোট, তখন আমার ঠাম্মা ওই যেখানে কীর্তন শুনতে যেত সেখান থেকে একটু ধুলো ওই শাড়ির আঁচলে বেঁধে নিয়ে আসত, এসে আমার মাথায় দিত। আর ওটা কি গো? বলে এইটা ব্রজের রজ। তাহলে ওটা কি হয়? এটা ধুলো। বলে ধুলো বলতে নেই, এটা ব্রজের রজ। তাহলে এটা কি হয়? বলে এটা মাথায় দিলে কৃষ্ণ ভক্তি হয়, ওটাই মহাপ্রসাদ। জয় রাধে। আমাদের ভক্তি যদিও নাই, এই এখন দেশে বিদেশে অল ওয়ার্ল্ডে নাম করে বেড়াচ্ছে। জয় রাধে। ওই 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 আশীর্বাদে, কৃপা আশীর্বাদে। একটা কথা বলি, আপনাদের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে যাবে। ভিক্ষাবৃত্তি মানুষের জীবনে অভিশাপ। বারবার করে এটা দেখাচ্ছে, ওই জন্যই বলছি, ভিক্ষাবৃত্তি মানুষের জীবনে অভিশাপ। কখন আশীর্বাদ হয়? অনেক ভিখিরি আসে দেখবেন দরজায় এসে, মা কিছু হবে, ওগো 4 দিন খাইনি, একটা টাকা দেবে গো? মা এমন সময় বলবে এসে, ঠিক মা জননী খেতে বসেছে ঠিক সেই সময়টাতে বলবে। আর মায়ের একটু দয়াময়ী হয়, যাও বলে রিচার্জ বেশি বেশি পাবে, দাঁড়াও জয়রাজ। মায়ের একটু দয়াময়ী হয়, তা চিন্তা করছো মা লোকটা 4 দিন খাইনি, আমি কেমন করে খাই, যাই একটু দিয়ে আসি। এবার ওই মা জননী তার সঞ্চিত ধনের কয়েক কোনা ভিখিরিটাকে দিলেন। ভিখিরিটা তো ঋণী হয়ে গেল। মা জননীর ঋণ জীবনেও শোধ করতে পারবে না, তখন হয় অভিশাপ। আবার অনেক ভিখিরি আসে দেখবেন, আগে গোবিন্দের নাম শোনায়, আরে দরজায় গোবিন্দের নাম শোনায়, তারপর বলে মা গোবিন্দের সেবা হবে, কিছু হবে। মা জননী সঞ্চিত ধনের কয়েক কোনা ভিখিরিটাকে দিলেন, ভিখিরিটা তো ঋণী হলোই না, যে মাকে নাম শোনালেন তিনি ঋণী হয়ে গেলেন। নামের মূল্য কেউ কোনোদিন দিতে পারে না, তখন হয় আশীর্বাদ। নামকে বাদ দিয়ে যদি ভিক্ষা করে তখন হয় অভিশাপ, আর নামকে আশ্রয় করে যদি কেউ ভিক্ষা করে তখন হয় আশীর্বাদ। তা আশীর্বাদ স্বরূপ আপনাদের কাছে ভিক্ষায় যাবে এই নামের নিমিত্তে। যার যতটুকু সামর্থ্য দিয়ে সহযোগিতা করবেন। জয় রাধে, গোলমাল করে নয়। देश देश के नर नारी आवे हैं, ब्रज की रज को अपना शीश चढ़ावे हैं।
देश देश के नर नारी आई है, ब्रज की रज को अपना शीश चढ़ाई है।
अरे तेरा पूरन होगी का राधे, अरे तेरा पूरन होगी काम रट जा, राधा राधा ना मिलेंगे कुंज बिहारी और के कामजकारी।
और की
अरे तेरा
पूरन होगी रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी और की खबरदारी।
ओ चलो रे मन श्री वृंदावन धाम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी और के कामजकारी।
चलो रे मन श्री वृंदावन धाम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी और की खबरदारी।
प्रात होत श्री जमुना में नहाएंगे, परिक्रमा कर जीवन सफल बनाएंगे।
प्राप्त होती जमुना में नहाएंगे, परिक्रमा कर जीवन सफल बनाएंगे।
प्रात होत श्री जमुना में नहाएंगे, परिक्रमा कर जीवन सफल बनाएंगे।
प्राप्त की जमुना में नहाएंगे, परिक्रमा के जीवन सफल बनाएंगे।
नित खेले श्यामा श्याम, राधे, नित खेले श्यामा श्याम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी।
और के कावर कारे खेले श्यामा श्याम रट जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी।
ओ जहां राधे
और के कावर कारे
बोलो राधे श्री राधे श्री राधे श्री राधे,
बोलो राधे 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 राधे,
बोलो श्यामा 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 श्यामा,
बोलो श्यामा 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 श्यामा,
बोलो राधे श्री राधे श्री राधे श्री राधे, बोलो राधे
बोलो राधे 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 राधे,
बोलो राधे श्री राधे श्री राधे श्री राधे,
बोलो राधे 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 राधे,
बोलो राधे श्री राधे श्री राधे श्री राधे,
बोलो রাধে শ্রী রাধে রাধে রাধে।
জয় জয় শ্রী রাধে জয় জয় শ্রী রাধে জয় জয় শ্রী রাধে। রাধারানীর নাম করতে করতে বৃন্দাবনে চলে এসেছে। আজকে বৃন্দাবনে সভাটি হয়েছে কেমন? গোবিন্দ আমার সখাগণ সঙ্গে নিয়ে শ্রী যমুনার তীরে বিনোদ খেলা খেলছে। ওরে আজ সখাগণ আয়া সঙ্গ ও ও ছনি যদু আয়া আয়া ওরে ছড়ি ছড়ি যো দো না ছড়ি যদু নন্দন, ছড়ি যদু নন্দন, ওই আহারে এ বলে সখা গণা সঙ্গ
নিররথ নিররথ সখা গণ সখা গণ সঙ্গ ছড়ি ছড়ি যদ না
তথা না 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 তথা নিরা নিরা না তা নাই সখা গণ সঙ্গ, সখা গণ সঙ্গ ছড়ি ছড়ি যদু নন্দন সখা গণ সখা গণ সঙ্গ ছড়ি ছড়ি যদু তথা না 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 লীলা না নয় তথা না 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 লীলা না নয় রে নাই রে নাই রে নাই রে নাই তথা নিরনাত না নয় তথা নিরনাত না নয় ওরে সখা গণ অসঙ্গ ছড়ি আজ যাই রে শ্যাম নাগো বলে আজ সখা গণ সঙ্গ ছড়ি যাই রে শ্যাম
নাগ
আজ সখা গণ
সঙ্গ ছড়ি
বলে আজ যাই রে শ্যাম নাগ সখা গণ সঙ্গ ছড়ি যাই রে শ্যাম নগো। বলে আজ সখা গণ সঙ্গ ছড়ি যাই রে শ্যাম নাগো।
জয় সখাগণ সঙ্গ ছড়ি
বলে যায় রে শ্যাম নাগো আজ সখা গণ সঙ্গ ছড়ি
জয় রে সবনাগো সখাগণ সঙ্গ ছড়ি
বলে যায় রে শ্যাম নাগো সখা গণ সঙ্গ ছড়ি
জয় রে সবনাগো সখাগণ সঙ্গ ছড়ি
সখা গণ সঙ্গ আজ সখা গণ সঙ্গ ছড়ি
সখাগণ সঙ্গ সখাগণ সঙ্গ ছড়ি
সখাগণ সঙ্গ আজ সখাগণ সঙ্গ ছড়ি
সখাগণ সঙ্গ সখাগণ সঙ্গ ছড়ি
সখাগণ সঙ্গ আজ সখাগণ সঙ্গ ছড়ি
সখাগণ সঙ্গ সখাগণ সঙ্গ ছড়ি
সখাগণ সঙ্গ সখাগণ সঙ্গ ছড়ি
সখাগণ সঙ্গ সখাগণ সঙ্গ ছড়ি সখাগণ সঙ্গ সখাগণ সঙ্গ ছড়ি সখাগণ সঙ্গ সখাগণ সঙ্গ সখাগণ সঙ্গ, সখাগণ সঙ্গ চরি, সখাগণ সঙ্গ, সখাগণ সঙ্গ চরি,
সখাগণ সঙ্গ, আজ সখাগণ সঙ্গ ছড়ি,
সখাগণ সঙ্গ, সখাগণ সঙ্গ চরি,
কেবা সখা গণ সঙ্গ ছড়ি,
কিবা সখাগণ সঙ্গ চরি,
কেবা সখা গণ সঙ্গ ছড়ি,
কিবা সখাগণ সঙ্গ ছড়ি,
বলে সখা গণ সঙ্গ ছড়ি,
আরে সখাগণ সঙ্গ ছড়ি,
বলে সখা গণ সঙ্গ ছড়ি,
আরে সখাগণ সঙ্গ ছড়ি, কিবা সখাগণ
সঙ্গ ছড়ি। আজ সখা গণ সঙ্গ আবার ছড়ি যদু নন্দন,
সখাগণ সঙ্গ চরি যদু নন্দন,
বলে সখা গণ সঙ্গ আজ ছড়ি যদু নন্দন,
ওরে সখাগণ সঙ্গ চরি যদু নন্দন,
বলে আমার চলতহি নাগর রাজ গোবিন্দ আমার,
চলতহি নাগর রাজ গোবিন্দ আমার,
আজ চলতহি নাগর রাজ গোবিন্দ আমার,
চলতহি নাগর রাজ গোবিন্দ আমার,
বলে যাই রে কত গরব করে,
যাইরে কত গরব করে,
পুরবের ভাবে বিভোর হয়ে, যাই রে কত গরব করে,
পুরবে ভাবে বিভোর হয়ে, যাইরে কত গরব করে,
পুরবের ভাবে বিভোর হয়ে, যাই রে কত গরব করে,
পুরবের ভাবে বিভোর হয়ে,
বলে পুরবের ভাবে বিভোর হয়ে,
যাইরে কত গরব করে, পুরবে ভাবে বিভোর, যাইরে কত গরব করে,
যাই রে কত গরব করে। সখাগণ সঙ্গ ছড়ি যদুনন্দন,
নন্দন
চলতহি নাগর রাজ।
নাগর।